তো হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আমরা আসছি হচ্ছে আপনার গাওগাছিয়া হাটে। তো আজকে হাটে থেকে আমরা প্রায় সাত জোড়া কবুতর নিয়েছি, সেটা আপনাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এক একটা রেসার আর একটা হচ্ছে আপনার ইয়া। তো আমরা ছোটো ভাইকে দাম জিজ্ঞাসা করলাম যে ভাই কত চাচ্ছ, বলছে ছয়শো টাকা। তো একটু সন্দেহ লাগছে, মানে এর সাথে এর সাথে জোড়া দিছে। তো আসলে ডেফিনেটলি একটা বিষয় হচ্ছে যে রেসারের সাথে এটা কীভাবে সম্ভব বা হতেও পারে। তো আমরা পাঁচশো টাকা দাম বলছি, তো ছোটো ভাই বলছে না ভাই যদি আর পঞ্চাশ টাকা দেন তাহলে দেবো। তো দেখতেই পাচ্ছেন কবুতর দুটো খুব সুন্দর বা কিউট, একটা হচ্ছে আপনার একদম সিরিয়াসলি কালো আর একটা হচ্ছে আপনার মেয়েটা সাদা। কবুতর দুটা খুবই ভালো লাগছে বা খুবই সুন্দর। তো আমরা চেষ্টা করব কবুতর দুটো নেওয়ার জন্য, এবং কমেন্টে বলে যাবেন কবুতর দুটো কীরকম কীরকম দেখাচ্ছে। তো দেখেন আমরা হাটে আসছি, এটা হচ্ছে আমাদের গাওগাছিয়া হাট।